জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে golusonarporibar থেকে। সকলকে কৃষ্ণময় শুভ সকাল। তো আজকের ভিডিওটা, এটা বলতে গেলে দুদিন আগের ভিডিও, আমি এখন পোস্ট করছি, একদমই সময় হচ্ছিল না। সকলেই জানো গোলুর জন্মদিন সামনেই চলেই এসেছে প্রায়। তো এই ভিডিওটা আমার চার দিন কি পাঁচ দিন আগেকার ভিডিও। তো এটা আমি ক্লিপটা করে রেখেছিলাম, ভিডিওটা পোস্ট করা হয়নি, তো ভাবলাম এডিট করে পোস্ট করে দিই। আর সেই দিন ঘুম থেকে তুলেই গোলুর গোপী কাজে এসেই প্রথমেই এটা আমাকে দিয়েছিল হাতে, যে গোলুবাবুর জন্য এটা এনেছে। তো সেটাই সকাল সকাল আমি ভাবলাম সেবা দিয়ে দিই। আর গোলুর গোপী মাঝে মাঝেই দেখছি এখন গোলুর আবতারে, মানে যেহেতু গোলুর জন্মদিন আসছে, অ্যাকচুয়াল গোলু এগুলোকে আনায়, ওর জন্মদিনের ঠিক এক দেড় মাস আগে থেকে ও শুরু করে এরকম পাগলামিগুলো, ভক্তদের বাড়িতে গিয়ে খাওয়া, ওদের বাড়িতে গিয়ে সমস্ত কিছু বলা, এবং গোলুর এই এক মাস আগে থেকেই এটা করে, স্বপ্ন আদেশ দেয় এবং সমস্ত ভক্তদের কাছে আবদার জানায় অনেক কিছু, মানে এরকম ছোট ছোট লীলা আমি অনেক সময় শুনতে থাকি ভক্তদের কাছ থেকে। তো এটা চলে মিনিমাম এক দেড় মাস আগে থেকে গোলুর জন্মদিনের, তেমনটা শোনারও কিন্তু। আর সত্যি কথা বলতে ভিডিও এই দু তিন দিন পোস্ট করিনি, কারণ হচ্ছে আমাকে এই চার দিন সেবা করতে ছিল না, তো মনটাও খারাপ ছিল, ভালোও লাগছিল না। যাই হোক, এবার সেবা শুরু হলো যেকালে মনটা তৃপ্তি হলো, আনন্দ হলো, তার জন্য এবার ভিডিও পোস্ট করতে লাগছে। যাই হোক, এবার রেগুলার ভিডিওটা পোস্ট হবে। তো এই চারটে দিন মাসের মেয়েদের যে যেসব মেয়েরা ভক্ত ভক্ত জীবনে আছো, তো তারাই একমাত্র জানে এই চারটে দিনের কষ্টটা কতটা, মানে অসম্ভব কষ্ট। জীবনের সব থেকে বড় কষ্ট হচ্ছে মেয়েদের ভক্ত জীবনের এই চারটে দিন, চারটে কারোর পাঁচে কারোর ছ দিন, এই যে ভগবানকে সেবা দিতে পারবো না, ভগবানকে ছুঁতে পারবো না, ভগবানের কাছে যেতে পারবো না, বারবার মনে করিয়ে দেয়। মানে কোনো কিছু কাজ করতে যাই, ধরুন মনের ভাব নিয়ে হঠাৎ আমি ভুলে গেছি, তো খাবার প্লেটটা তুলতে যাচ্ছি, তখনই মনে পড়ে যাচ্ছে আরে আমাকে তো সেবা দিতে নেই। মানে সেই যে একটা ব্যথা ভেতরে, মানে কি যে ভগবানের কাছে চাওয়া যে কেন এই কটা দিন তো আমাদের সেবার যেরকম বর্জন করেছো তুমি কেন করেছো, ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, কিভাবে যে কাটে আমাদের এই চার পাঁচটা দিন মেয়েদের কাছে, সেটাই ভক্ত হওয়ার পর আমি বুঝি, তার আগে আমি বুঝতাম না। তো অনেক দিন ধরে তোমরা আমাকে বলছিলে যে এনাদেরকে আমি ভিডিও দিই না কেন। আজকে হঠাৎ আমি ছাদে গিয়ে আমি দাঁড়াই, মানে আমি তো আসলে মাঝে মাঝে এখন ছাদে যাচ্ছি, কারণ ছাদের চিলে ছাদটায় আমাদের কাজ হচ্ছে, তো সেই জন্য মাঝে মাঝে যাচ্ছি। আর একে গিয়ে দেখি, এটা হচ্ছে গোলুর কাছেই ছিল, তোমরা অনেকে আগের ভিডিও যারা দেখেছো তারা জানো। একে গিয়ে দেখছি ও বাবা আমার দিকে তাকিয়ে কুই কুই করে আওয়াজ করছে। তো আমি প্রথমে ভাবিনি, আমি আবার ডাকছি হাত দিয়ে আয় আয় করে। তারপর আমার মনে পড়ে যে আমি জানলাতে খাবার দিইনি। তো তারপর গোলুর সখীকে ওখান থেকেই চেঁচাই যে কাঠবিড়ালি ছানা এসেছে, গোলুর বন্ধু এসেছে, তাড়াতাড়ি খাবার দে, ও খেতে আসছে। তো তারপর ওখানে খাবার দেওয়ার পর তারপর উনি খান, মানে এসে খান। তারপর এই যে এনাকে আপনাদের ভিডিওতে এখনো দেখায়নি, এটা হচ্ছে কাঠঠোকরা মশাই, যিনি পাটা মানে দুটো পা ভালো করে বসাতে পারেন। আমি অ্যাকচুয়াল কাঠঠোকরা কোনোদিন ক্লোজ দেখিনি, আমাদের এই জানলাতেই এসে ক্লোজ দেখেছি। তো আমি জানি না এটা ওদের সকলের কিনা, সকল কাঠঠোকরা পাখিরই এরকম কিনা, কিন্তু এনার পা দেখেছি কখনো ওঠা থাকে না, মানে দুটো পা না দুটো দুদিকে দুদিকে হেলানো, মানে ওনার বডিটা মনে হয় মাঝখানে শুয়ে পড়েছে, এই রকম ব্যাপার। আর উনি ঠিক খেতেও পারে না ঠিক মতো, মানে যখনই খেতে যায় ঠোঁট ফোঁট দিয়ে খেতে যায় তখনই দেখি উনি উল্টে, মানে যেন মনে হচ্ছে সেই অন্যভাবে উল্টে উল্টে যাচ্ছে। তো জানি না সব কাঠঠোকরা পাখি ওরকম কিনা। তো যাই হোক, সারাদিন এরকম দেখতে দেখতে না বেশ সময় কাটে, ভীষণ ভালো লাগে সময় কাটতে। অনেক রকম পাখি আসে, মানে আমি তো ভিডিও করতে পারি না কাজের চাপে, তো সেই হিসাবে দেখি ভীষণ মানে অনেক রকম মানে নানান রকম পাখি আসে। যাই হোক, এখন তো আমি ছাদে একটু আধটু যাচ্ছি, ভাবি একটু ছাদেতেও দেবো খেতে। আর এই পাখি দেখার ঝোঁকটা হচ্ছে আমার দিদার থেকে পেয়েছি, পাখিদের খাবার দেওয়া সমস্ত ঝোঁকটাই আমার দিদার থেকে। আমার দিদা ভীষণ পাখি ভালোবাসে। আর একদিন একটা ভিডিও শেয়ার করবো, আমার একটা পুরোনো ফোনে ভিডিওটা আছে, আমি পুরো যত পাখি আসে সব পাখিদের একটা ভিডিও ক্লিপ করেছিলাম, যেটা আমি শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু বিয়ের আগের ভিডিও, কিন্তু আমার করে মানে করে হয় হয়নি, এখনো সময় হয়নি, এরকম ব্যাপার। তো এই পাখিগুলোকে দেখে আমার হঠাৎ মনে পড়ে গেল যে সেই ভিডিওটা আমার এখনো ফোনে আছে, একদিন শেয়ার করবো। মানে পাখিদের মধ্যেও কিন্তু হিংসা, প্রতিরোধ, ওদের মধ্যেও চঞ্চলতা ভাব, বা একে অপরকে না দেওয়া, একে অপরের সাথে ঝগড়া করা, এগুলোও কিন্তু আছে। তারপর দেখো এখানে আমি ওপরে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, গোলু সখী আমাকে কি নিয়ে একটু কিছু বলছিল, আমি তার জন্য আবার ওর দিকে ভিডিওটা করলাম। তো যাই হোক, এখন ওপরে কিন্তু একটু এখানটা ব্যবস্থা করা হয়েছে দুটো মেশিন ঢুকিয়ে, কারণ আমার জায়গাটা তোমরা এসেছো, অনেকে এসেছো, অনেকে জানো, আবার অনেকে জানো না, যারা ভিডিও দেখো তাদেরকে বলি আমার জায়গা না খুব শর্ট, মানে যেহেতু ঘরের মধ্যে সমস্ত কাজের ব্যবস্থা করা হয়েছে, তো সেই জন্য এইখানে ছোট্ট একটা আমাদের চিলে ছাদের জায়গা আছে, এই জায়গাটায় দুটো মেশিন আমি যা হোক করে ব্যবস্থা করেছি। তো নাহলে কাজটা তো প্রচুর বাড়ে, এখন তো বেড়ে যাচ্ছে, পাইকারি কাজ দিতে হচ্ছে, তো সেই হিসাবে কাজ এতটা বেড়ে যাচ্ছে আমাদের মেশিন আরও মানে দশ বারোটা মেশিন ঢোকালে আমাদের সুবিধা হয়, কিন্তু সেই হিসাবে আমাদের মেশিন ঢোকানোর জায়গা নেই। যাই হোক করে যেদিক থেকে হোক একটু দেখো অ্যাডজাস্ট করে রাখছি। তারপর আমি আর গোলুর বাবাই বেরিয়ে পড়েছিলাম কার্ড আনতে। কার কার্ড বলো তো? গোলুর জন্মদিনের কার্ড। এটাও একটা ছোট্ট লীলা। আমি কিছুদিন আগে ভোর রাতে স্বপ্ন দেখি যে গোলুর জন্মদিনে কিছু সংখ্যক সাধে মুখ চেনা কিছু সংখ্যক ভক্তরা এসেছে, এবং যাদেরকে আমি আশা করেছিলাম, আসার কথা বল মানে বলিনি, জাস্ট আমি তাদেরকে ডেট বলেছি যে গোলুর জন্মদিন কিন্তু এই ডেটে ফেলা হয়েছে, সকলের কিন্তু কাজ রেখো না, এসো, তো এরকম রিকোয়েস্ট করেছিলাম। তো যেহেতু গোলুর জন্মদিনে নেমন্তন্ন করি না আমি, তো সেই হিসাবে সেই সব মানুষগুলো না আমার গোলুর জন্মদিনে আসেনি, এইরকমভাবে আমি দেখি। এবং দেখি যে কোনো এক বাচ্চা, মানে ছোট বাচ্চা আমাকে এসে বলে যে আমি আগেই বলেছিলাম তুমি একটু নেমন্তন্ন করো এবছর, কাট করো, বলে এসো, কারণ অনেক ভক্তদের মনে এটা জাগে যে আমাদের নেমন্তন্ন করলো না, কিভাবে যাব, না নেমন্তন্ন করলে কিভাবে যাব। দেখো, আমার ইউটিউব ফ্যামিলিদের নিয়ে আমার কোনো চিন্তা নেই, ওনারা এত গোলুকে ভালোবাসে, আমার ইউটিউব ফ্যামিলি মানে তোমরা যারা দেখছো এত আমাকে ভালোবাসো, গোলুকে ভালোবাসো, তো গোলুর কোনো অনুষ্ঠানে আসবে না এটা হয় না। আমি প্রচুর ভালোবাসা পাই আমার ইউটিউব ফ্যামিলি থেকে, আর এটা এখন ফেসবুকেও পোস্ট হবে। তো আমার ফেসবুক ফ্যামিলি সবেমাত্র ওয়ান কে হয়েছে, তো আস্তে আস্তে অবশ্যই ভগবানের কৃপায় এবং ভক্তদের ভালোবাসায় বাড়বে। তো সকল ইউটিউব ফ্যামিলি, সকল ফেসবুক ফ্যামিলিকে জানাই আমার এগারো তারিখ আমার গোলুসোনার জন্মদিন, সকলের আশা চাই, এবং যাদেরকে আমি সামনে পাবো অবশ্যই কার্ড আমি দিয়ে দেব। তো এই কার্ডগুলো এখন আপাতত আনা হয়েছে, এতগুলোই আনা হয়েছে, অনেকগুলোই আনা হয়েছে বেশ। তো অনেক কার্ড পছন্দ করার পর এটা পছন্দ হয়েছে, এবং এই কার্ডগুলো আমি এখন কোরিয়ারের মাধ্যমে, যাদের কোরিয়ার যাচ্ছে তাদের মাধ্যমে পাঠিয়ে দেবো, এবং যাদের কোরিয়ার যাচ্ছে না তাদের তাদেরকেও অবশ্যই আমি ফটো পাঠিয়ে দেবো যাতে তোমরা আসতে পারো। এবং যাদের দিতে পারবো না, হয়তো মাথায় থাকবে না বা নাম্বার থাকবে না, হোয়াটসঅ্যাপ থাকবে না, এরকমও হতে পারে, কিন্তু মন খারাপ করবে না। আমি কিন্তু সকলকে খুব সুন্দরভাবে আমি আরেকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে নিমন্ত্রণ জানিয়ে দেবো গোলুকে নিয়ে, ঠিক আছে? তো এগারোই ডিসেম্বর কিন্তু সকলের আশা চাই, প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি সকলের মানে সকলের আশা চাই, আমার ফেসবুক ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি, সকলের। তো তারপর দেখো, যাই হোক, তোমাদের যেটা বলছিলাম মেশিন রাখার ব্যবস্থা নেই বলে আমি মেশিন নিতেও পারি না, কাজের চাপটাও বাড়ছে, কাজ আরও বাড়ছে দিনকে দিন, সেই হিসাবে কাজটা আমার আরও বাড়াতে হবে। লোক তো আছে, কিন্তু মেশিনের জন্য আমার বাড়িতে কাজ দিতে হয়, এখানে কাজ করাতে পারি না আমি, বেশিরভাগই বাড়িতে দিতে হয়। তো আজকে একটা মেশিন নেওয়া হলো, গোলুর বাবা এদিকে মোটরটা ফিট করছে আর এদিকে সখী মেশিনটা খুলছে। তো যাই হোক, আমি যে মেশিনগুলো, অনেকে বলো যে দিদি হাই স্পিড মেশিনগুলো কেন নাও না, দেখো হাই স্পিড মেশিন নিলেই নেওয়া যায়, কিন্তু যেমন মেশিনের দাম তেমন তার খরচাও বলতে গেলে তার পিছনে। তো একটা মেশিন আমি পঁচিশ হাজার টাকা দিয়ে কেনার থেকে আমার এই মেশিন মিনিমাম আট ন হাজার টাকা, সাড়ে ন হাজার টাকার মধ্যে চলে আসে। তো এই মেশিনগুলো নিলে বরঞ্চ একই কাজ হবে, ওটা একটু স্পিড বেশি, এটা একটু স্পিড কম, কিন্তু কাজ একই হবে। আমি আরও চারজনকে দুজনকে কাজ দেবো, মানে একটা মেশিন দুটো, ওখানে একটা মেশিনের দাম এরকম দুটো মেশিন চলে আসবে। তো আমি একজনকে কাজ দেওয়ার থেকে আমি দুজনকে কাজ দিতে পারবো, দুজন আরও খুশি হবে, এরকম ব্যাপার। তো সেই হিসাবে আমার এই মেশিনগুলো ঠিকঠাক, কিন্তু অবশ্যই ওই মেশিন একটা কিনবো, আমার নিজের জন্য ইচ্ছা আছে একটা কেনার। তো এই মেশিনেও কিন্তু খুব ভালো কাজ হয়, আর আমি সবসময় কিন্তু সিঙ্গারেরই মেশিন কিনি, উষার মেশিন কিনি না আমি। তো যাই হোক, আমার এই নতুন মেশিন আবার একটা বাড়িতে এলো তোমাদের আশীর্বাদে। আর ভিডিওটা বেশি বড় হলো না, খুব ছোট ভিডিওটা করলাম, কালকে থেকে অবশ্যই একটু চেষ্টা করব লং ভিডিও দেওয়া। সকলে কিন্তু রাধে রাধে কমেন্ট করে, জয় রাধে।